আসসালামু আলাইকুম, welcome to ShopX. আজ আপনাদের সাথে আমাদের QC এবং প্যাকেজিং ফুটেজ শেয়ার করব, কিভাবে একটা প্রোডাক্ট QC করার পর প্যাকেট করে কাস্টমারের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়। প্যাকেজিং ফুটেজ দেখানোর জন্য আমরা আমাদের একটি সিসি ক্যামেরার ফুটেজ শেয়ার করছি। আপনারা ইতোমধ্যে দেখতে পাচ্ছেন এখানে একটি টেবিল ল্যাম্প চেক করা হচ্ছে। প্রথমে সেটা জ্বালিয়ে দেখা হয় এবং সাথে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা সাথে সাথেই বাদ দিয়ে দেওয়া হয়, আরেকটি দেওয়া হয়। তো এখানে সবগুলো সুইচ, টাচ সুইচ, ব্রাইটনেস সব কিছু চেক করা হয় এবং তারপর সেটা চার্জ হচ্ছে কিনা ঠিকমতো সেটাও চেক করা হয় এবং সাথে আমাদের মিটারের রিডিং চেক করা হয় যে এটা ঠিকমতো চার্জ হচ্ছে কিনা, যতটুকু অ্যাম্পিয়ার আসা প্রয়োজন ততটুকু আসছে কিনা। এরপর সব কিছু যদি ঠিক থাকে তাহলেই সেটা আমাদের কাস্টমারের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়। আমাদের কাস্টমারের অর্ডারগুলো ইনভয়েস দেখে দেখেই প্যাকেট করা হয়, তাই কোনো প্রোডাক্ট ছাড়া পড়ার কোনো সম্ভাবনা নেই। আর প্রোডাক্টে কোনো সমস্যা থাকবেই না, কারণ সেগুলো ভালোভাবে চেক করে পাঠিয়ে দেওয়া হয়। তো আমরা এখন যে প্যাকেজিংটা দেখছি, এখানে মূলত একজন কাস্টমার একটা টেবিল ল্যাম্প এবং একটা অ্যাডাপ্টার অর্ডার করেছেন। তারা দেখতে পাচ্ছেন ইতোমধ্যে টেবিল ল্যাম্পটা চেক করা হয়ে গেছে, এখন অ্যাডাপ্টারটা চেক করা হচ্ছে। আপনারা জানেন আমরা সব সময় কোয়ালিটি নিয়ে কনসার্ন থাকি, তাই কাস্টমারদের আমরা সব সময় ভ্যালু প্রোভাইড করতে পারি। অ্যাডাপ্টারটাও ভালোভাবে চেক করা হচ্ছে, সব কিছুই ঠিক আছে। এবার এটা প্যাক করে কাস্টমারের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে। যেহেতু এই অ্যাডাপ্টারগুলোতে কোনো আলাদা প্যাকেজিং থাকে না, তাই এটাকে সেফলি পাঠিয়ে দেওয়ার জন্য সাথে বাবল র্যাপ মুড়িয়ে দেওয়া হচ্ছে। এরপর কার্ডবোর্ড বক্সে করে প্রোডাক্টটা প্যাক করে সিল করে দেওয়া হবে। আমরা এখানে অনেক সময় দারাজের বক্সও ইউজ করি, আবার আমাদের পার্সোনাল যে প্যাকেজিং ম্যাটেরিয়াল আছে সেগুলোও ব্যবহার করি। তো সেটা ডিপেন্ড করে সাইজের উপর। যদি বক্সে চলে যায় তাহলে আমরা বক্সে দিয়ে দেই, আর যদি বক্সে না যায়, বড় প্যাকেজ থাকে, তাহলে আমরা কার্টুন ইউজ করি।
তো এই হচ্ছে আমাদের প্যাকেজিং প্রসেস। সাথে আমরা কিছু গিফটও দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই অর্ডার করার পূর্বে খেয়াল করবেন আপনাদের কন্ট্যাক্ট নম্বরটা সঠিক দিচ্ছেন কিনা এবং অ্যাড্রেসটা সঠিক দিচ্ছেন কিনা। সাথে এটাও দেখে নেবেন আপনারা যে প্রোডাক্টটা চাচ্ছেন সেটার সঠিক মডেল নাম্বার আপনি শেয়ার করেছেন কিনা। তো এই ছিল আমাদের প্যাকেজিং প্রসেস। আপনাদের কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাদের কমেন্ট করতে পারেন অথবা আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়েও জেনে নিতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।